প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, welcome back to my channel MD Mashuk Ali চ্যানেলে ভিজিট করার জন্য আপনাদেরকে স্বাগতম। তো দর্শক, আজকেও বরাবর প্রতিদিনের মতোই আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দর্শক, আমরা এই বিদেশের মাটিতে ইফতার পার্টিগুলো কিভাবে করে থাকি আর এই পার্টিগুলো আমরা কিভাবে এনজয় করি এটা আপনারা সহজেই অনুভব করতে পারতেছেন এই ভিডিওটি দেখে। তো দর্শক, আরও ইন্টারেস্টিং এখানে মুহূর্ত ভিডিওর ভিতরে আছে, আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ছোট্ট করে একটি কমেন্ট করবেন, জানাবেন যে আমার এই ব্লগটি আপনাদের কেমন লাগলো। আর ভালো যদি লাগে তবে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, এটাই আপনাদের প্রতি আমার আশা রইল। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
মাইকে কয়ে দেওয়ার দরকার আছে যে নন ভেজলার এক সাইডে যান, ভেজলার এক সাইডে যান।
আচ্ছা ছবি তুলি নাকি? ওইদিকে ভিডিও করেন, ওপেন করে ভালো ভিডিও করেন।
হ্যাঁ হ্যাঁ, এই বেশি আগে করলে আবার ঠান্ডা হয়ে যাবে, বুঝলে? আর একটু টাইমটা দেখে 2 মিনিট আগে করেন।
4 মিনিট, 4 মিনিট বাকি আছে।
হ্যাঁ, খেজুর তো আগে মুখে দিয়ে ফেলতে হয়, কারণ খেজুর খাওয়া সুন্নাত। আকাশের অবস্থাটা হবে একদম পুরো আকাশ পায়। হ্যাঁ, এমন না আকাশ এই 2 বছর ধরেই দেখা যায় তো, এর আগে আমি দেখি নাই এই।
আকাশ।
না, মেঘের অবস্থার কথা বলতেছি, কারণ আমরা যে সময় আইছি ভাই, বাড়ি গাড়িতে লাভার লগে লগে যেন আগুনগুলো মারছে শৈল। আরে বাপ, হ্যাঁ হ্যাঁ, আরে বাপ রে বাপ,
আপনারা আইছেন গরমের সময়, তো গরমে আগুন নাকি আমরা একেবারে পারফেক্ট টাইম, পারফেক্ট টাইম একেবারে।
লাইট ভাই, মানে আল্লাহ ডাক দিছে, আল্লাহ রে এত গরম।
আচ্ছা চলো এদিকে 2 মিনিট বাকি আছে।
এখন আমাকে ওপেন করা হইতেছে আমাকে ইফতারি।
পানি পানি
দেখা যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বহুত বহুত সব খাসি।
কাজে লাগবো। বে বে খাসি না।
হ্যাঁ, বে বে।
এই সে জুস। 1 মিনিট বাকি আছে। এখন কত টাইম?
28।
তোর এটা কি আপেল নাকি?
এটা মধু। কয়টা দিছে এটি? দুইটা।
হ্যাঁ। নেন খালি নেন।
সমস্যা নাই, আমরা এমনি খাবানি পরে কি পাগি মানুষ আছে। কত বছর হয়েছিলাম আমি বাবু ভাই আর
তো দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, md mashuk ali চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনে আমার ভিডিওটি সবার আগে পৌঁছে যায়। তো দর্শক, আমি আর কথা না বাড়িয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মাসুক আলী, ইউনাইটেড আরব ইমারাত থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
হ্যাঁ, কামরুলের জায়গা আসলেই মারি।
না না না, না না, শুরু করেন।